হ্যালো বন্ধুরা, UNIQUE DIVINE SOULS channel-এ আপনাদের সকলকে আবার স্বাগত। আজকে চলে এসেছি আরেকটা নতুন টপিকে ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা খুবই স্পেশাল, বিশেষ করে আপনাদের সকল টুইন ফ্লেমের জন্য। কেন বলুন তো? কারণ অলরেডি আপনারা থাম্বনেল দেখেই নিয়েছেন। আজকের ভিডিও টপিক হচ্ছে যে কি করে বুঝবেন, কি কি সাইন দেখে বুঝবেন যে আপনাদের union, ফিজিক্যাল Reunion খুবই কাছে রয়েছে। কিছু তো সাইন রয়েছে, তাই না? সেই সাইনগুলো কি কি, তার মধ্যে কটা আজকে আমি এই ভিডিওর মাধ্যমে আপনাদের মেনশন করে দেবো। তো দেরি না করে শুরু করা যাক। প্রথমে যেটা রয়েছে সেটা হলো আপনাদের দুজনের মধ্যে কমিউনিকেশন খুবই ক্লিয়ার হয়ে যাবে। ধরুন আপনাদের অন অ্যান্ড অফ সিচুয়েশন ছিল, তার মানে এটা নয় যে সেই ব্যক্তি আপনাকে কমিটেড করে দিল বা আপনার সাথে কমিটেড কোনো পরিস্থিতিতে চলে এলো, তাই না? যে আপনাকে বলে দিল আমি তোমাকে বিয়ে করছি, এই ডেটে বিয়ে করছি, চলো বাড়ির লোকের সাথে কথা বলি, একদমই নয়। কিন্তু আপনাদের যে অন অ্যান্ড অফ ব্যাপারটা ছিল, যেটা ধরুন আপনারা কথা বলছিলেন কিন্তু সেদিক থেকে সেরকমভাবে রেসপন্স আসছিল না, কখনো হয়তো সে কথা বলছিল, কখনো কথা বলছিল না, কিন্তু যখন আপনাদের Reunion আসার আগে, Union ঠিক হওয়ার আগে দেখবেন আপনাদের কমিউনিকেশনটা খুবই স্মুথলি চলছে। আপনাদের ভেতরে সেই ভয়টা যে আগে থাকতো, কি কথা বলবো, কি বিষয় নিয়ে কথা বলবো, কি টপিকে কথা বলবো, কোনো এদিক ওদিকের কথা হয়ে যাবে না তো, আমার যে twinflame সে রাগ করবে না তো আমার উপরে, তখন এই সব চিন্তাধারা আপনাদের মাথায় জাস্ট আসবেই না। খুবই স্মুথলি, হ্যাপিলি এবং সুন্দরভাবে আপনাদের কথাবার্তা চলতে থাকবে। দ্বিতীয় পর্যায়ে যেটা আছে, দ্বিতীয় সাইন যেটা, সেটা হলো আপনি ভেতর থেকে একটা খুব হ্যাপি ফিল করবেন, একটা হ্যাপি সোল হয়ে যাবেন। তখন আপনি ভেতর থেকে নিজের মধ্যে একটা দারুণ একটা ভালোবাসা অনুভব করবেন, কারণ আপনার মনে হবে যে আমি তো নিজেই নিজের ভালোবাসা, আমি তো নিজেই সম্পূর্ণ, আমি তো ভেতর থেকে কোনো অসম্পূর্ণ নই, ভেতর থেকে আমি সম্পূর্ণ, ভেতরে আমি নিজেকে খুঁজে পেয়েছি, ভালোবাসাকে খুঁজে পেয়েছি, গডকে খুঁজে পেয়েছি, আমার নিজের ভেতরে আমি আমার নিজের টুইন ফ্লেমকে খুঁজে পেয়েছি। সুতরাং আমি সম্পূর্ণ, একটা হোল সোল, একটা সম্পূর্ণ সোল, যেখানে কোনো অর্ধাংশ নেই, আমার ভেতরে আমার টুইন ফ্লেমের বাস, সুতরাং আমি সম্পূর্ণ, অসম্পূর্ণ নেই আমি। আর ভেতর থেকে খুব একটা হ্যাপি ফিল হবে, আপনার মনে হবে যে কিছু একটা হতে চলেছে, খুব ভালো একটা কিছু হতে চলেছে। অনেকের ক্ষেত্রে এই সাইনটা একটু ডিফারেন্ট হয়, অনেকের ক্ষেত্রে ভেতরে একটা হ্যাপি ফিল হয়, মনে হয় যে একটা ভালো কিছু হতে চলেছে, দারুণ একটা জিনিস, কিছু ইভেন্ট আপনার জীবনে, স্পেশাল ইভেন্ট কিছু ঘটতে চলেছে। আবার অনেকের ক্ষেত্রে ডাইরেক্ট সাইনই দিয়ে দেওয়া হয় যে আপনার Reunion হতে চলেছে, universe বা গড একটা ডাইরেক্ট সাইন দিয়ে দেয় যে আপনার Reunion হতে চলেছে। কোনোভাবে ধরুন আপনি মোবাইলের স্ক্রিনে দেখলেন বা কোথাও আপনি গেছেন, কোথাও রাস্তায় কোথাও union লেখাটা দেখে নিলেন, বা স্কুল কলেজে যে Reunion হয় সেই কোনো পোস্ট বা ফেসবুকে কারোর পোস্ট সেই রিউনিয়নে আপনার চোখের সামনে চলে এলো এবং ওই যে Reunion লেখাটা আছে সেটাই কিন্তু আপনার সামনে পপ আপ হলো, মানে আপনার সামনে জিনিসটা ফুটে উঠলো। তখনই কিন্তু আপনি বুঝতে পারেন যে হয়তো আমার Reunion হতে চলেছে। তাছাড়া আরও যে সাইনগুলো আছে তার মধ্যে একটি হলো আপনাদের মধ্যে টেলিপ্যাথি কানেকশান দারুণ হয়ে যাবে। এমনি তো টুইন ফ্লেমের সাথে আমাদের টেলিপ্যাথি কানেকশান ভালো, কিন্তু আপনি যত নিজেকে হিল করতে থাকবেন তত কিন্তু দেখবেন যে আপনার টেলিপ্যাথি কানেকশান দিন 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 বেটার হচ্ছে, দিন দিন ভালো হচ্ছে, দিন দিন আরও বেটারের দিকে যাচ্ছে। কিন্তু রিউনিয়নের আগে সেটা একটা এক্সট্রিম লেভেলে চলে যায়। তখন যেন আপনি ডাইরেক্ট আপনার twinflame কি বলতে চাইছে আপনাকে সেগুলো আপনি বুঝতে পারেন, যেন মনে হয় সেই আপনাকে এসে কথাগুলো বলছে, এত ক্লিয়ারলি আপনি ফিল করতে পারেন। জার্নি স্টার্টে কি হয়? জার্নি স্টার্টে আমরা ডাউটে থাকি যে যে মেসেজগুলো আমি পাচ্ছি সেগুলো কি আদৌ আমার ডিএম বলছে বা আমার ডিএফ বলছে, একটা ডাউটের মধ্যে থাকে। কিন্তু যখনই ইউনিয়নের আসার টাইম হয়ে যায়, ফিজিক্যাল Reunion আসার টাইম হয়ে যায়, তার আগে তখন আপনার ডাউট কোনো কাজ করে না, ডাউট বলে কোনো জিনিসই আপনার ভেতরে থাকে না। তখন জাস্ট আপনি 100% শিওর হয়ে যান। আপনার সামনে ধরুন কোনো গান এলো বা মোবাইলে আপনি কোনো ভালোবাসার পোস্ট দেখলেন, আপনি 100% শিওর থাকেন যে এটা আপনার পার্টনার বা আপনার টুইন ফ্লেমই আপনাকে বলছে। আপনি পুরোপুরি শিওর থাকেন সেই বিষয়, কোনো দ্বিতীয় ডাউট থাকে না, কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন পড়ে না। কারণ তখন ইনার ওয়ার্কের জন্য আপনার সামনে যে এত ধোঁয়াশা ছিল, এত কুয়াশা ছিল, সেগুলো পুরোপুরি আপনি ক্লিয়ার করে ফেলেছেন। কিন্তু আরেকটা জিনিস আমি ওয়ার্নিং দিতে চাই যে যারা জার্নি স্টার্টে আছে, জাস্ট healing শুরু করেছে বা এখনও করেননি, তারা যদি এই সাইনগুলো দেখতে পান তাহলে কিন্তু এগুলো আপনাদের জন্য নয়। কারণ এত সোজা নয় বন্ধুরা, অনেক healing করতে হয়, অনেক meditation করতে হয়, অনেক কিছু করতে হয় এই জার্নিতে, তবে গিয়ে কিন্তু যে মেন ফিজিক্যাল Reunion থাকে সেটা আমরা অ্যাচিভ করতে পারি। এমনি কিন্তু এগুলো আসে না, তার জন্য অনেক আমাদের ঘাম ঝরাতে হয়। এত সহজ নয়, তাই না, যে আজকে জার্নি স্টার্ট করলাম, আজকেই আমি ফল পেয়ে গেলাম। এর জন্য আমাদের অনেক innerwork করতে হয়, অনেক meditation করতে হয়, অনেক হার্ড ওয়ার্ক করতে হয়, দেন আমরা গিয়ে কিন্তু সেই সুফলটা নিজেদের জীবনে পাই। আর অবশ্যই কিন্তু কোনো টাইম লাইন এখানে নেই, রিউনিয়নে কোনো টাইম লাইন হয় না।
অনেকে হয়তো ভাবতে পারেন কতদিন লাগবে, কত বছর লাগবে। এটা কোনো টাইমলাইন নেই, এটা ডিপেন্ড করে আপনি কতটা healing করছেন নিজের, কতটা meditation করছেন, কতটা innerwork করছেন এবং আপনার কতটা কর্মা রয়েছে সেটা কিভাবে হিল করছেন। দেন তার উপরে ডিপেন্ড করছে যে আপনার Reunion টা কবে হবে এবং তার সাথে সাথে আপনি কতটা নিজেকে selflove দিচ্ছেন আর সারেন্ডার করতে পারছেন, তার উপরে ডিপেন্ড করে। এটা এক একজনের এক এক রকম হয়, কারোর অনেক বছর লাগে, কারোর 1 বছর লাগে, কারোর 2-3 বছর লাগে, কারোর হয়তো 10-12 বছর বা 20 বছর লাগে। এটা সম্পূর্ণ ডিপেন্ড করছে সেই টুইন ফ্লেমের ওপর যে সে কতটা healing করছে এবং তার কতটা কর্মা ব্যাগেজেস রয়েছে, পাস্ট লাইফ ব্যাগেজেস রয়েছে বা কতটা কার্মিক প্যাটার্ন রয়েছে যেগুলোকে তার হিল করা দরকার। অনেক সময় আমাদের ব্রেনেরও কিছু কার্মিক প্যাটার্ন থাকে, তাই না বন্ধুরা? অনেক নেগেটিভ থটস থাকে, নেগেটিভ চিন্তাধারা থাকে যেগুলোকে আমাদের চেঞ্জ করতে হয়, সব কিছুর ওপর কাজ করতে হয়, দেন কিন্তু এগুলো হয়। তো টপিকে আবার ফেরা যাক। আরও অনেক কিছু সাইন থাকে যেটা দেখে আমরা বুঝতে পারি যে আমাদের twinflame reunion খুবই কাছে। সেটা হচ্ছে আপনি দেখবেন আস্তে আস্তে আপনার সবার সাথে রিলেশন ভালো হয়ে যাচ্ছে। একটা টাইম তো তখন ছিল যখন dark night of the soul আপনাদের চলছিল বা আপনারা জার্নি স্টার্টে ছিলেন, innerwork শুরু করেছিলেন, সবার সাথে রিলেশন ভেঙে যাচ্ছিল, সবার ওপর রাগ হচ্ছিল, তাই না? যখন জার্নি স্টার্ট হয়েছিল সবাইকে কার্মিক মনে হচ্ছিল, রাগ হচ্ছিল যে কেন আমাকে এত কষ্ট দিয়েছে। কিন্তু যত আপনি হিল করতে থাকবেন, তাদের ফরগিভ করতে থাকবেন, ক্ষমা করতে থাকবেন, তখন দেখবেন তাদের প্রতি না আপনার রাগ আছে, না যাদের আপনার প্রতি রাগ ছিল তারা আর আপনার প্রতি রাগটা পুষে রেখেছে। সবার সাথে আপনার একটা মধুর সুন্দর সম্পর্ক তৈরি হয়ে গেছে। আপনার ভালোবাসা শুধুমাত্র নিজের টুইন ফ্লেমের প্রতি নয়, নিজের প্রতি নয়, সকলের প্রতি ভালোবাসা আসছে। কাউকে আর খারাপ বলে আপনার মনে হচ্ছে না। আপনি যে একটা হাই ভাইব্রেশনে চলে এসেছেন, তখন একটা লাভের ভাইব্রেশনে চলে এসেছেন, সেটা আপনি বুঝতে পারবেন। তখনই আপনি ধরবেন যে আপনার Reunion কিন্তু খুব নিকটে রয়েছে। তো বন্ধুরা, এটাই হলো কটা সাইন। আরও অনেক সাইন রয়েছে যেগুলো আমি অন্য কোনো ভিডিওতে আবার মেনশন করে দেবো। আজকে ভিডিওটা আমি বেশি লং করব না। আপনারা বুঝতে পেরেছেন যে কি কি সাইন বা কি কি এক্সপিরিয়েন্স আপনারা করলে আপনারা বুঝতে পারবেন যে আপনার twinflame reunion খুবই নিয়ার বা নিকটে রয়েছে। তো দেরি না করে আজকে innerwork শুরু করে দিন, কারণ আপনারা এতদিনে আমার চ্যানেলে যদি অনেকদিন ধরে যুক্ত থেকে থাকেন তাহলে এটা বুঝতেই পেরেছেন যে টুইন ফ্লেম জার্নিতে innerwork ছাড়া কোনো গতি নেই। innerwork ছাড়া আপনারা এক পাও এগোতে পারবেন না। তাই ইনার ওয়ার্কই ওয়ান অ্যান্ড অনলি অপশান নিজের জার্নিতে এগোনোর এবং নিজের ফিজিক্যাল twinflame ইউনিয়নকে অ্যাচিভ করার। আজকে থেকে ইউনিয়নের জন্য নিজের জন্য, নিজের জার্নির জন্য, নিজের সোল পারপাসের জন্য, গডের জন্য জার্নিতে এগোন, innerwork শুরু করুন। যদি আপনারা না জেনে থাকেন innerwork কিভাবে করতে হয়, যদি আপনারা নতুন হয়ে থাকেন, তাহলে অলরেডি আমি আমার চ্যানেলে একটা টোটাল innerwork সিরিজ দিয়ে রেখেছি যাতে প্রত্যেক মানুষের হেল্প হয়। সেটা গিয়ে আপনারা চেক করতে পারেন এবং innerwork প্র্যাকটিস করে নিজের healing জার্নিটা স্টার্ট করতে পারেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরে একটা ভিডিওতে।